নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। কন্টেন্ট দিকে বুঝতে পারছেন আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আলোচনা শুরু করার পূর্বেই আমি জানিয়ে রাখি, ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন, তা না হলে অনেক কিছু আপনাদের বুঝতে কিন্তু অসুবিধে হবে। তার সঙ্গে সঙ্গে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবার শুরু করি আজকের আলোচনা। ডিসেম্বর মাসে একটি নোটিফিকেশান জারি করে বলা হয় যে Utsashree portal 6 মাসের জন্য সাসপেন্ড অর্থাৎ পেন্ডিং করে রাখা হলো, অর্থাৎ 6 মাসের জন্য Utsashree portal বন্ধ করে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, কিছুদিন আগে একটি সংবাদ মাধ্যমের পত্রিকায় যেটা বেরিয়েছে যে এসএসসি বোর্ড কিন্তু মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে তাদের কোনো বাধ্যবাধকতা বা কোনো অসুবিধে নেই এবং তার জন্য বিকাশ ভবনে ওনারা চিঠিও দিয়েছে। তো যাই হোক, তারই মাঝখানে জেনারেল ট্রান্সফার সম্পর্কে একটি খবর প্রকাশিত হয়েছে, যেটা 8 তারিখে প্রকাশিত হয়। তো এই বিষয়ের জন্য আমি একটু অপেক্ষা করছিলাম তথ্য নেওয়ার জন্য। তো যাই হোক, আগে অর্ডারটা দেখে নিন, তারপর আপনাদের আমি সঠিকভাবে এই বিষয়ে তথ্য দেব। তার সঙ্গে সঙ্গে Utsashree portal ব্যাপারেও আপনাদের আমি বলবো। তো চলুন আগে সেই অর্ডারটা এবং অর্ডারে কি বলা আছে সেটা জেনে নেওয়া যাক।
এটি ওয়েস্ট বেঙ্গল madrasah service commission এর অফিসিয়াল ওয়েবসাইটে একটি জেনারেল ট্রান্সফারের সম্পর্কে একটি অর্ডার বা নোটিফিকেশান জারি করা হয়েছে। সেই নোটিফিকেশান 8 তারিখে নোটিফিকেশানটি করা হয় এবং 9 তারিখে সেটি অফিসিয়ালি অর্থাৎ ওয়েবসাইটে সেটি আপলোড করা হয়। এবং সেখানে কি বলা হয়েছে দেখুন না, জেনারেল ট্রান্সফার ভ্যাকেন্সি লিস্ট, অর্থাৎ জেনারেল ট্রান্সফারের জন্য মাদ্রাসা সার্ভিস কমিশনে অর্থাৎ মাদ্রাসা বিদ্যালয়গুলিতে যে সমস্ত শিক্ষক বা অশিক্ষক কর্মচারীরা কর্মরত আছেন তাদের জন্য জেনারেল ট্রান্সফার হবে এবং সেক্ষেত্রে তাদের ভ্যাকেন্সি আপডেট করার জন্য বিদ্যালয়গুলিকে বলা হয়েছে। সেখানে কি বলা হয়েছে, the uploaded general transfer vacancy list has been uploaded in the website of the commission. All the head of institution, HM, TIC, superintendent of all non-government aided madrasa are requested to go through and check the list of vacancies of their respective madrasa. অর্থাৎ ওয়েবসাইটে গিয়ে HM, TIC ওনারা ওনাদের বিদ্যালয়ে ভ্যাকেন্সিগুলো জেনারেল ট্রান্সফারের জন্য ভ্যাকেন্সিগুলো ওনারা দেখতে পারবেন। In case of any unreported vacancy, যদি কোনো আনরিপোর্টেড ভ্যাকেন্সি থেকে থাকে, অর্থাৎ আপনারা ভ্যাকেন্সি আছে বলেছেন কিন্তু সেটা আপডেট হয়নি, তো সেক্ষেত্রে regarding the vacancies uploaded in the updated general transfer vacancy list, the same should be informed to the commission by email at email address দেওয়া হয়েছে by the HMTIC superintendent of the concerned madrasa. অর্থাৎ মাদ্রাসার HM এবং TIC অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট এনাদের বলা হচ্ছে যে যদি এরকম থেকে থাকে, তাহলে তারা বাই থ্রু মেল, মেলের মাধ্যমে ওনারা জানাতে পারবেন। কত তারিখের মধ্যে? 12/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 12 তারিখের মধ্যেই কিন্তু এটা জানাতে হবে উইথ রিটেন, অর্থাৎ লিখিত আকারে, এবং তার সঙ্গে সাপোর্টিং ডকুমেন্ট যেগুলো আছে সেগুলো কিন্তু দেবেন। আচ্ছা, যদি নতুন কোনো ভ্যাকেন্সি তৈরি হয়ে থাকে, দেখা গেল নতুন ভ্যাকেন্সি আপনাদের ক্রিয়েট হয়েছে, তো সেক্ষেত্রে in case of new PPO, অর্থাৎ নতুন ভ্যাকেন্সি যদি তৈরি হয়ে থাকে, সেক্ষেত্রে নতুন PPO, the original PPO must be submitted at the office of the commission by 12/2/2024, অর্থাৎ 12 তারিখের মধ্যে, 12ই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এই পিপিও নিয়ে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে অফিস আছে সেখানে কিন্তু যোগাযোগ করতে বলা হয়েছে।
আপনারা দেখলেন সেই মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিফিকেশানটা দেওয়া হয়েছে সেটা সম্পর্কে আমি আপনাদের বিস্তারিতভাবে বললাম। এখন প্রশ্ন হলো, তাহলে কি Utsashree portal এর মাধ্যমে General Transfer শুরু হবে? এসএসসি দিয়ে যারা কর্মরত আছেন তাদের কি পুনরায় জেনারেল বদলি বা General Transfer বা সাধারণ বদলি কি হবে? তো যেহেতু অর্ডারটা 8 তারিখের অর্ডার বা সরি নোটিফিকেশান, 8 তারিখের নোটিফিকেশান, তো আমি অপেক্ষা করছিলাম তথ্য সংগ্রহ করার জন্য। তো আমি যেটা জানতে পেরেছি বা বুঝতে পেরেছি যে Utsashree portal এর মাধ্যমে সাধারণ বদলি করতে কিন্তু কোনো অসুবিধা নেই, আর সরকারও কিন্তু কোনোভাবেই বদলি বিরোধী নয়। বর্তমানে General Transfer উৎসশ্রীর মাধ্যমে হওয়ার ফলে বহু বিদ্যালয় ফাঁকা হয়ে গেছে, অর্থাৎ ওখানে কিন্তু শিক্ষকের শূন্যতা দেখা দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে বহু বিদ্যালয় আছে যেখানে কিন্তু অতিরিক্ত শিক্ষক আছেন। তো এখন ওনাদের কাছ থেকে যেটা আমি জানতে পেরেছি, ওনারা সর্বপ্রথম এর সামঞ্জস্যটাকে তো ঠিক করার চেষ্টা করবেন এবং সেটা সারপ্লাস বদলির মাধ্যমেই ওনারা করবেন। এই সামঞ্জস্যটা সম্পূর্ণ হয়ে গেলে অথবা রিক্রুটমেন্টের জন্য বহু বিদ্যালয়ে ভ্যাকেন্সি হয়ে আছে এবং রিক্রুটমেন্টের ক্ষেত্রে জটিলতা তৈরি, আইনি জটিলতা তৈরি হয়েছে এবং এই আইনি জটিলতা কেটে গিয়ে যখনই বিদ্যালয়গুলিতে শিক্ষকদের সামঞ্জস্য বজায় হয়ে যাবে তারপরেই কিন্তু General Transfer বা সাধারণ বদলি আবার পুনরায় চালু হবে। তবে মিউচুয়াল করতে ওনাদের কোনো অসুবিধে নেই সেটা জানিয়ে দিয়েছেন এবং মন্ত্রীর পারমিশন পেলেই ওনারা কিন্তু এই মিউচুয়াল ট্রান্সফার বা আপোষ বদলি শুরু করে দেবেন। আপনারা বুঝতে পারলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।